ইংরেজিতে কথা বলতে যাদের লজ্জা লাগে, একটু সময় দিন, একটা লজ্জার গল্প বলছি, আপনার হয়তো কাজে লাগবে বা আপনার ইংরেজিতে কথা বলতে লজ্জাটা যদিও একটু কমবে এই ভিডিওটা দেখার পর। হ্যাঁ, আমার একটা অনলাইন ব্যাচে একটা স্টুডেন্ট, একজন আপু, আমার অনলাইন ব্যাচে ক্যামেরা ওপেন করে কথা বলতে হয়, তো আমি কোয়েশ্চেন করছি, তো আপু বলতেছে যে ওনার ক্যামেরা তখন অন ছিল, যে স্যার আমার লজ্জা করছে ক্যামেরার সামনে এভাবে কথা বলতে। আমি বললাম তাহলে ক্যামেরা অফ করে দিন, তাহলে তো হয়তো একটু লজ্জাটা কম লাগবে। উনি ক্যামেরা অফ করছে। তারপর বলতেছে যে স্যার তাও আমার জানি কেমন জানি একটা লজ্জা লজ্জা লাগছে স্যার এভাবে ইংরেজিতে মানুষের সামনে কথা বলতে। ঠিক আছে, তো আমি বললাম তাহলে আর কি করার, কিছু তো একটা বলতে হবে। তখন পর্যন্ত অবাক হওয়ার মতো কিছু না, হ্যাঁ ঠিক আছে, এটা স্বাভাবিক, লজ্জা লাগবে। তারপর উনি যেই তথ্যটা আমাদেরকে দিলেন বা আমাকে দিলেন, তখন ওইটা শুনে যে উনি বলতেছে যে স্যার একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
I am তো অবাক।
আমি বললাম হ্যাঁ বলেন, কি বলতে চান। তো বলতেছে স্যার সত্য কথা বলতে কি স্যার জানেন, আমি যখন না বাসায় থাকি একা একা ইংরেজিতে কথা বলতে চাই, তখনও না স্যার আমার কেমন জানি লজ্জা লজ্জা লাগে। হ্যাঁ, তাহলে ব্যাপারটা হলো এটা যে ইংরেজিতে শুরুতে কথা বলতে গেলে সবারই লজ্জা লাগবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, শুধু আপনার একার না। আপনি একা একা যখন ইংরেজিতে কথা বলবেন তখন হয়তো আপনার একটু লজ্জা লজ্জা লাগবে। সুতরাং এটা খুবই ন্যাচারাল ব্যাপার ভাই, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো আমরা একটু চেষ্টা করলে হয়তো আমাদের এই লজ্জাটা আমরা ওভারকাম করতে পারবো। ধন্যবাদ।